নমস্কার, the divine connection চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটু স্টোন রিডিং করব। Pile number 1 red stone, pile number 2 একটা গ্রিন স্টোন আছে, পাইল নাম্বার 3 একটা ব্লু স্টোন, আর একটা অ্যাশ কালারের স্টোন রয়েছে পাইল নাম্বার 4। চারটে স্টোন রয়েছে। আপনারা বুদ্ধদের যদিও অ্যাট্রাক্ট করছে, তাহলে বুদ্ধদের দেখেও আপনারা পাইল চুজ করতে পারেন। তো pile number 1, pile number 2, pile number 3, pile number 4। তো আপনারা চুজ করুন যেটা আপনাদের কানেক্ট করছে, একটা চুজ করে নিন। Pile Number 1, যারা পাইল নাম্বার 1 চুজ করেছেন, ফেহু। Pile Number 1 আপনাদের জন্য ওয়েলথ ওয়াইজ একটু সাকসেস আসতে চলেছে, আপনাদের ফিনান্সিয়াল গেইন কিছু হবে। যদি আপনারা অনেকদিন ধরে কোনো টাকা পয়সা নিয়ে আটকে থাকেন, সেটা সলভ হবে, আপনারা সেই টাকা পয়সা আটকে থাকা টাকা পয়সা পেয়ে যাবেন। এবং যদি প্রমোশন চাইছিলেন প্রফেশনে, তাহলে সেটা হওয়ার চান্সেস আছে। এবং রিলেশনশিপের জন্য এটা খুব ভালো, কোনো প্রপোজাল আসতে চলেছে বা আসতে পারে, বা যেটার জন্য আপনারা ভেবেছিলেন তার থেকে সেটার থেকে একটা পজিটিভ রেসপন্স আসতে পারে। আর হেলথ ওয়াইজ যারা চেস্ট পেন কিংবা লাংসের কোনো প্রবলেমে মানে অনেক দিন ধরে সাফার করছিলেন, তাদের জন্য এটা গুড নিউজ, because তাদের রিপোর্ট ভালো আসতে চলেছে এবং লাংসের প্রবলেম এবং চেস্ট ওরিয়েন্টেড যে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে সেটা ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। তো সবাই ভালো থাকবেন পাইল 1, অ্যান্ড খুব ভালো পজিটিভ পাইল চুজ করেছেন এবং সবটাই খুব পজিটিভ, ঠিক আছে? ফিনান্সিয়ালি এবং মেন্টালি এবং হেলথ ওয়াইজও খুব খুব ভালো। Thank you. Pile number 2 ও রুজ। <clears throat> Pile number 2 যারা চুজ করেছেন তারা ভীষণ প্যাশনেট, ভীষণ প্যাশনেট পার্সন তারা, এবং তাদের এই প্যাশনটা কিন্তু আরও বাড়বে। রিলেশনশিপ নিয়ে যদি বলি তাহলে রিলেশনশিপের জন্য খুব ভালো প্যাশনেট রিলেশনশিপ, কিন্তু দেখবেন যেন মুখ থেকে বাজে কথা না বেরোয়, কারণ কি এটা প্রচণ্ড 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 প্যাশনেট কার্ড উঠেছে আপনাদের। তো ফিজিক্যালি প্যাশনেট ঠিক আছে, ফিজিক্যাল রিলেশনশিপ খুব ভালো থাকবে, কিন্তু হ্যাঁ এই প্যাশন যেন মানে আমাদের কথার মাধ্যমে না বেরোয়, কারণ কি এত প্যাশনেটলি কথাবার্তা বেরোবে যেগুলো আমাদের পার্টনারকে হার্ট করতে পারে। তো একটু ভেবেচিন্তে কথা বলবেন। আর এনার্জি খুব হাই লেভেলে থাকবে, মানে ভীষণ অ্যাক্টিভ থাকবেন কাজকর্মের দিক থেকে, এবং অফিসেও দেখবেন আপনাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করছে সবাই যে এত এনার্জি কোথা থেকে পাচ্ছিস, লাইক এরকম। তো খুব হ্যাপি অ্যান্ড মানে হ্যাপি ফিল দেওয়া একটা পাইল। আপনারা ভীষণ হ্যাপি হ্যাপি থাকবেন এবং এনার্জেটিক থাকবেন। তো খুব ভালো কার্ড, কিন্তু হ্যাঁ একটু মুখটা বন্ধ রাখবেন, সব বিষয় কথা না বলাটাই আপনাদের জন্য ভালো হবে। আর যদি ফর্টিজের ওপরে যদি কেউ দেখছেন তাহলে আপনাদের কিন্তু বলবো যে একটি ইউরিনাল ট্র্যাক ওরিয়েন্টেড কোনো প্রবলেম দেখা দিতে পারবেন, ইউরিন ইনফেকশন বা এসব থেকে আপনারা একটুখানি বেশি করে জল খাবেন, নিজেদের হেলথের খেয়াল রাখবেন ফর্টিজের ওপরে যারা। আর বাকিদের জন্য, আর মানে বাকি ছোটোদের জন্য খুবই ভালো card, passionate card, romantic life খুব ভালো থাকবে, শুধু একটু কথাবার্তা একটু সামলে বলবেন তাহলেই হবে, ঠিক আছে? আর যদি কিছু নিউ বিগিনিং করতে চাইছেন, মানে নতুন কিছু শুরু করতে চাইছেন, বিজনেস বলুন, তো খুব প্যাশনেট থাকবেন। তো যেটা শুরু করতে চাইছেন অনেকদিন ধরে পেন্ডিং আছে, সেটা জাস্ট শুরু করে দিন, ভালো হবে সেটা আপনাদের জন্য, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো থাকবেন আর প্যাশনটাকে গুড ওয়েতে কাজে লাগাবেন, not bad ওয়েতে, ঠিক আছে? ভালো কথা বলবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে? Thank you so much. Pile number 3, pile number আনসুজ। আচ্ছা, আনসুজ কার্ড, নিজে আপনারা না একটুখানি মানে অন্য কোনো নিজেদের কথা শুনবেন, একটু নিজেদের মনের কথাটা শুনুন। আর যদি বড় কেউ, মানে বিশেষ করে কোনো মেল পার্সন, যদি বড় কেউ বস হতে পারে, বাবা হতে পারে, বাড়ির বাবা জ্যাঠারা বা দাদা হতে পারে, তো যদি কেউ বড় কোনো ছেলে কোনো মানে কিছু বলছে, মানে অনেকদিন ধরে বোঝানোর চেষ্টা করছে, আপনারা সেটা বুঝতে পারছেন না, তো একটু বড় কোনো মেলের পার্সন, কোনো মেল পার্সনের কথা একটু শুনবেন, কারণ কি তাদেরটা শোনাটা আপনাদের জন্য ভালো হবে। আর নিজের মনের কথাটা শুনুন, ঠিক আছে? আর কিন্তু বেশি কারোর দিকে কান দেবেন না, মানে অন্য অন্য দিক দিয়ে অ্যাডভাইসগুলো কিন্তু মানে আপনাকে মিসগাইড করবে। শুধু কোনো মেল পার্সন বড় যারা রয়েছে তাদের মধ্যে যারা বড় রয়েছে, মানে নট ছোটো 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 কেউ মেল, যারা আপনার থেকে অনেকটা সিনিয়র, তাদের কথাটা শুনবেন আর নিজের মনের কথা শুনবেন, কারণ কি এখন এই মুহূর্তে আপনি মিসগাইড হওয়ার সম্ভাবনা আপনার জীবনে প্রবল, ঠিক আছে? আচ্ছা, ঠোঁট আর দাঁতের সমস্যা হতে পারে, ঠোঁটের আপনাদের গলার কোনো যদি যেমনি ঠান্ডা লাগতে পারে, গলার ব্যথা এসব হতে পারে, আর দাঁতের কিছু সমস্যা দেখা দিতে পারে। তো দাঁত এবং থ্রোটের জন্য একটু সামলে নেবেন, ঠান্ডা লাগাবেন না নিজেদেরকে, ঠিক আছে? আর নতুন কিছু আপনাদের জন্য নতুন কিছু শুরু করার জন্য খুব ভালো। আর স্পিরিচুয়ালি অ্যালাইন হবেন আপনারা, স্পিরিচুয়ালি আপনাদের গ্রোথ আসবে, মানে একটু একটু স্পিরিচুয়াল হবেন, নিজের মনের, নিজের ইনটিউশন পাওয়ারটা একটু বাড়বে, নিজের মনের কথা শুনুন, দেখবেন অনেক কিছু ভালো হচ্ছে। আর বড় কারোর, মানে বড় কোনো মেল পার্সনের গাইড নিন, তাহলে মানে সেটা ভালো হবে খুব, ঠিক আছে? Thank you.
আপনাদের বুদ্ধ পড়ে গেছে। হ্যাঁ, thank you. ভালো কার্ড। কিছু বাড়িতে কোনো মানে আচ্ছা, বাড়িতে একটা জিনিস দেখবেন, যদি আপনারা রিলেশনশিপে থাকেন একটুখানি চোখ কান খোলা রাখবেন, because কিছু কেউ লুকোচ্ছে আপনাদের কাছ থেকে, ঠিক আছে? একটু চোখ কান খুলে রাখবেন। হ্যাঁ, সবাইকে বিশ্বাস করবেন না এই মুহূর্তে, নিজের ইনটিউশনের উপর ভীষণ নজর দেবেন। আর একটু মানে সবটা দেখবেন, বুঝবেন, তারপরে রিয়্যাক্ট করবেন, রিয়্যাক্ট আগে আগে করবেন না। আর ভীষণ চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? সব কিছু খুব পজিটিভ আছে যদি আপনারা পজিটিভ ভাবে দেখেন, আর যদি নেগেটিভভাবে দেখেন তাহলে কিন্তু মিসগাইড হবেন, মানে অন্যের কথা বেশি শুনলে কিন্তু আপনারা মিসগাইড হবেন এবং ভুল কিছু ডিসিশান নিয়ে ফেলবেন। সুতরাং নিজের মনের কথা শুনুন, নিজের সোলের কথা শুনুন, আর বড় কোনো মেল পার্সনের অ্যাডভাইস নিন, আর একটু চোখ কান খুলে রাখুন। রিলেশনশিপে কিছু লুকোচ্ছে হয়তো কেউ, আপনারা সেটার জন্য একটু চোখ কান খুলে রেখো, মানে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? Thank you. আচ্ছা, Pile Number 4 দেখে নেব, রাইডু। আচ্ছা, <clears throat> আপনারা যদি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন সেটার জন্য আপনাদের খুব ভালো এটা সময়। যদি আপনারা মানে খুব ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং করছেন এবং সেই মানে ঘুরতে যাওয়াটা আপনাদের জন্য ভীষণ লাকি হতে পারে। মানে আপনারা হয়তো ঘুরে আসবেন অ্যান্ড কোনো গুড নিউজ আসবে আপনাদের ঘোরার, মানে ঘুরতে যাওয়ার পরেই বা ঘুরতে গেছেন সেই মুহূর্তে আপনাদের কোনো গুড নিউজ একটা এলো, তো এটা ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো কার্ড। হ্যাঁ, আর নতুন কোনো যদি বিজনেস করতে চলেছেন তাহলেও এই কার্ড এটা আপনাদের জন্য খুব ভালো। আর এবার যাদের লেগ পেন হচ্ছে বা কোমরের নিচে যাদের সমস্যা শরীরের, তাদের জন্য এই লেগ পেন বা কোমর বা এইসব ব্যথা ভীষণ বাড়বে, তো এটা একটু নজর দেবেন, কারণ কি খুব মানে একটু জার্নি হয়ে যাবে, সেটা ঘুরতে যদি নাও যান তাহলেও আপনার ভীষণ পরিশ্রম হবে। তো পরিশ্রমের জন্য একটা মানে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো থাকবে। তো হেলথ ওয়াইজ এইটা একটু খারাপ দেখাচ্ছে। বাকি কিন্তু আপনার যদি যে কোনো একটু চেষ্টা করুন, এটা ধরো 10 থেকে 15 দিনের রিডিং আমি বলছি, 10 থেকে 15 দিনের মধ্যে চেষ্টা করুন কোথাও একটু ঘুরে আসার, মানে সবকটা পাইলের জন্য আমি বলবো 10 থেকে 15 দিনের রিডিং এটা, তার মধ্যে কোথাও ঘুরে আসুন, দেখবেন একটা গুড নিউজ আসতে চলেছে, ঠিক আছে? একটু জার্নি হবে, একটু কোমরে ব্যথা, পা ব্যথা এগুলো হবে, সব প্রিপারেশন নিয়ে থাকবেন, নিজের খেয়াল রাখবেন অ্যান্ড আপনার জন্য খুবই ভালো টাইম এটা, ঠিক আছে? এটাকে ইউটিলাইজ করুন। Thank you so much, bye bye.